একজন মুসলিম তরুণীর বিয়ে, মহা ধুমধামে চলছে সব আয়োজন, চারদিকে উৎসব মুখর পরিবেশ। মাগরিবের নামাজের পর তাকে সাজানো হলো, সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হলো। এই কাজগুলো করতে করতে এশার আজান দিয়ে দিল। তখন সেই তরুণীর মনে পড়ল তার অজু নষ্ট হয়ে গেছে। সে তার মাকে তখন বিষয়টা জানালো, মা, আমি অজু করে এশার নামাজ পড়তে চাই। তখন সেই মেয়েটির মা বিস্মিত হলেন, তুমি কি পাগল হয়ে গেছো? দেখছো না সবাই তোমার অপেক্ষা করছে? তোমার মেকআপের কি হবে? পানিতে তো সব ধুয়ে যাবে। তখন মেয়েটির মা বললেন, আমি তোমার মা, আমি নির্দেশ দিচ্ছি, তুমি এখন নামাজ পড়বে না। তুমি যদি এখন অজু করো তবে আমি অনেক বেশি কষ্ট পাব। উত্তরে মেয়ে জবাব দিল, নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না। মা, তুমি জানো নামাজের কোনো মাফ নেই, মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না। তার মা জবাব দিলেন, মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা তোমাকে নিয়ে কি বলবে? তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে? তোমাকে দেখে তখন তারা কৌতুক করবে। মেয়েটি তখন বলল, মা, তুমি কি এই নিয়ে চিন্তা করো যে আমি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কিনা? আমার স্রষ্টা নিয়ে কি ভাবে? আর আমি ভাবছি আমি যদি আমার নামাজ বাদ দেই তবে তার দৃষ্টিতে আমি সুন্দর হব না। মেয়েটি তখন নামাজের উদ্দেশ্যে অজু করতে শুরু করলো। তার সব মেকআপ মুছে গেল, কিন্তু সে ওসবের কিছুরই পরোয়া করল না। তারপর নামাজ শুরু করলো, যথারীতি নামাজ আদায় করতে লাগলো, কিন্তু তখনও জানতো না এটাই তার শেষ নামাজ। হ্যাঁ, সে যখন সিজদায় গেল তখনই তার রুহু বের হয়ে গেল। নামাজ পড়তে দৃঢ় প্রতিজ্ঞ এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন। তার সামনে সিজদায় থেকে তিনি নামাজকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। মেয়েটি চেয়েছিলেন তার রবের কাছাকাছি হতে, আর নামাজেই রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায়। কে তার চেহারা নিয়ে সাজগুজ নিয়ে কি বলল সে তার পরোয়া করত না। তার ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কি ভাবছেন। প্রত্যেক মুসলমানের চিন্তা এমনই হওয়া উচিত। এই সত্য কাহিনীটি বলেছেন শেখ আব্দুল মহসিন আল আহমদ। তবে তিনি মেয়েটি বা তার পরিবারের পরিচয় প্রকাশ করেননি।